আমি গাড়ি চালাইতেছি 1983 সন থেকে।
রে বাবা, ওই সময় তো আমাদের জন্ম হয় নাই। আপনিও কি game খেলবেন?
হ্যাঁ জি, যে কোনো game.
যে কোনো game? আপনি কখনো কি বন্দুক চালাইছেন? হ্যাঁ, সাবাস, গুড শট। হায় হায়, কি আপনি কি যুদ্ধ করছিলেন নাকি? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি mymensingh এর কাঁচিঝুলি মোড়ে। এখানে মূলত যারা পায়ে চালিত রিক্সা চালক আছে তাদেরকে নিয়ে একটা গেমের মূলত challange নিয়ে এসেছি। চলেন, তিনজন প্রতিযোগী প্রয়োজন, খুঁজে বের করি এবং প্রত্যেকটা প্রতিযোগীর জন্য ভালো ভালো গিফট আছে আজকে। আসেন, অলরেডি একজন পেয়েছি, আমরা তার সাথে কথা বলি, চলুন। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? কথা বলতে পারবো আপনার সাথে?
জি
এই এলাকায় তো বা এই শহরে তো সবই অটো অটো রিক্সা চলে, আপনারা পায়ে চালান।
জি হ্যাঁ, তেমন জুত না, তেরা বেড়া টুকটাক চালা আর কি,
দৈনিক কেমন ভাড়া হয়? দৈনিক আর কি কত টাকা ইনকাম করতে পারেন এই রিক্সা চালায়া?
400-500 হয় আর কি।
400-500 টাকা হয়।
হ্যাঁ,
এটা কি সব দিনই সমান হয় না কোনোদিন বেশি বেশি হয়?
বেশি কম হয় আবার।
আচ্ছা, যাক ভালো। আমরা মূলত আপনারা এইখানে যারা রিক্সা চালান, পায়ে চালিত যারা রিক্সা চালক আছেন, আমরা মূলত এখান থেকে তিনজন প্রতিযোগী নিব এবং আপনাদের জন্য একটা game আয়োজন করছি।
জি আচ্ছা ইনশাল্লাহ।
গেমটা খেলবেন?
ও না
হ্যাঁ, এই তো আমরা এখনই যাবো আপনাকে, আপনি যদি রাজি থাকেন। আর যদি না যাইতে পারেন সমস্যা নাই, আপনি game খেলবেন না? গেমে কিন্তু ভালো ভালো এখানে গিফট আছে, মাস্ট বি ভালো গিফট পাবেন আপনি।
না,
যাবেন না? ঠিক আছে চলেন, সমস্যা নাই, আমরা আরেকজন দেখি, চলেন নেক্সট আসেন। ইতিমধ্যে আমরা হচ্ছে মূলত তিনজন পেয়ে গেছি। হ্যাঁ দেখেন ওইখানে তিনজন আছে, ওনাদের সাথে আমরা কথা বলি, ওনারা যদি game খেলার জন্য ইচ্ছুক থাকে তাদেরকে নিয়ে গেমটা স্টার্ট করবো। আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আপনার সাথে একটু কথা বলা যাবে?
বলেন।
কতদিন যাবত রিক্সা চালান আপনি?
আমি গাড়ি চালাইতেছি 1983 সন থেকে।
রে বাবা, ওই সময় তো আমাদের জন্ম হয় নাই। মাশাআল্লাহ। আনুমানিক কেমন ইনকাম হয়? অনেকদিনই তো রিক্সা চালান, এই শহরে তো অনেক অটো রিক্সা আছে, অটো রিক্সা আপনারা যেহেতু পায়ে চালিত, এটা একেবারে দেখা যায় mymensingh শহরে খুবই কম দেখা যায়।
জি,
এটা তো কেমন ভাড়া হয় দৈনিক?
দৈনিক আমাদের গাড়ি চালালে ম্যাক্সিমাম 400 থেকে 500 টাকা নেওয়া যায়।
400 থেকে 500 টাকা।
জি,
এটা দৈনিক কি সমান ইনকাম হয় না কোনোদিন কম বেশি এমন?
এরও বেশি হতে পারে বা ম্যাক্সিমাম 400 টাকা যায়।
আচ্ছা আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে আপনার?
আমার 2 ছেলে 1 মেয়ে।
মাশাআল্লাহ। এই ইনকামে কি ফ্যামিলি চলে?
চলে চলে।
চলে, যাক আলহামদুলিল্লাহ। অনেকের আছে 2000 টাকা ইনকাম করলে ফ্যামিলি চলে না, তারপর যে আপনারা 300-400 টাকা ইনকাম করি খুব ভালোভাবে ফ্যামিলি চলে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
দোয়া করি আরও ভালো কিছু করেন। আমরা মূলত আজকে কাশিজুলি এই মোড়ে আসছি। তিনজন আমাদের মূলত পায়ে চালিত রিক্সা চালক প্রয়োজন, যারা রিক্সা চালান আপনারা, আপনাদের জন্য একটা গেমের challange নিয়ে এসেছি আমরা। মূলত যদি game খেলতে চান, আগ্রহী থাকেন, আমাদের সাথে যাবেন আর কি। গেমটা যদি খেলেন, game খেলবেন?
যাবো, খেলবো।
কে আর আছে? কে আপনি আছেন?
জি জি, হ্যাঁ জি, যে কোনো game.
আপনিও কি game খেলবেন? যে কোনো game? ওকে ঠিক আছে, চলেন। আপনি আছেন? ওকে চলেন, আমাদের সাথে চলেন। তাহলে আমরা মূলত হচ্ছে joynalabedinpark-এ যাব।
চলেন।
ওকে চলেন, তিনজনই আসেন। ওকে let's go. আমরা তিনজনই তো পাইছি, তিনটা মামা, ওই সামনে একজন, মিডিল পয়েন্টে আমি একজন, পিছনে আছে একজন। পার্কে যাচ্ছি এবং পার্কে আমাদের যে মূলত যে আকর্ষণীয় যে গেমটা আছে, দেখি আজকে কে বিজয়ী হয়, কে কত টাকা পর্যন্ত উইন হইতে পারে। চলেন। আপনি কখনো কি বন্দুক চালাইছেন?
বন্ধু না চালালে চালান যাবো
হ্যাঁ, না চালান চালান যাইব। পাখি মারছেন কখনো? মারেন নাই? সমস্যা নাই, আজকে নিব, ট্রায়াল নিব আপনাদের।
মানে
হ্যাঁ, পাখি না, আপনাদের দিয়ে হচ্ছে পটকা ফুটাবো, দেখি কে কটা ফুটাইতে পারেন। ইতিমধ্যে আমরা চলে এসেছি মূলত পার্কে, যে স্থানে ওনাদের গেমগুলো খেলাবো। ঠিক আছে, আমরা চলে এসেছি। এখন চলেন ওনাদের জন্য মূলত কি game আয়োজন করছে, ওনারা তো এখনো কিছু দেখে নাই। আসেন আসেন, আমরা আমাদের গেমের পজিশনে চলে আসছি, যে স্থানে মূলত গেমটা। আসেন আগে গেমটা একটু বুঝাই। মূলত আমাদের এখানে হচ্ছে এই যে বেলুন আছে 9টা, প্রত্যেকটা বেলুনের মাথায় হচ্ছে গিফট আছে। এখানে 500, 1000, 50, 200, 100 টাকা প্রত্যেকটাই আছে। উনি যতগুলো ফুটাইতে পারবে, যেই যেই পজিশনে যেটা ফুটাইতে পারবে, যে ফুটাইতে পারবে তারই হবে ওইটা। উনি যদি সবগুলো ফুটাই নিতে পারে এনাফ, কোনো ব্যাপার না। গেমের কথা বলছি, মূলত game হচ্ছে এইটা। আসেন এদিকে আসেন, আসেন, তিনজনই আসেন, তিনজনই আসেন, তিনজন সিরিয়াল হয়ে দাঁড়ান।
যান যান যান।
মূলত game হচ্ছে, আমি ক্লিয়ার করি আপনাকে, এতক্ষণ বলছিলাম যে game একটা, আপনাদের জন্য একটা game আছে আজকে। গেমটা হচ্ছে এখানে দেখেন, এই যে বেলুনগুলো সাজানো আছে না, পাশে হচ্ছে খাম। এই খামের ভিতরে 1000 টাকা পর্যন্ত নোট আছে, 1000, 500, 200, 150। আপনি যদি সবগুলো ফুটাইতে পারেন সিরিয়ালে, আপনি সব কটা খাম নিয়ে নেবেন। এক সিরিয়ালে যে কটা আছে, তিনজনের জন্য তিন ধরনের খাম, প্রত্যেকটা খামের ভিতরে টাকা আছে। এই বেলুন ফুটাইতে হবে, এইটা যদি ফুটাইতে পারেন এইটা পাবেন। আপনি যদি সবগুলো ফুটাইতে পারেন তাহলে সবগুলো আপনার। ঠিক আছে তো, বুঝছেন?
জি।
ওকে, যেটা মিস করবেন ওইটা কিন্তু আর পাবেন না।
আমি যেটা বাদ ওটা বাদ নেই।
ওকে শুরু করেন, আপনি শুরু করেন। চান্স হচ্ছে কিন্তু 10টা, 10টা চান্স। ওকে, 10 বার, হ্যাঁ 10 বার মারতে পারবেন।
মানে 10 বার আনে।
রেডি? ওকে, সাবাস। ওকে, আমরা পরে নিচ্ছি, সব একসাথেই নিব, দেখি কয়টা ফুটাইতে পারে। ওকে, বাহ, হায় হায়, মিস। তিনটা না? তিনটা, তিনটা,
চারটাতে দুইটা পারছে।
চারটায় হচ্ছে দুইটা।
দুইটা হয়েছে,
আপনার চান্স আছে ছয়টা। চলেন ট্রাই করেন, ধীরে সুস্থে। Good try.
পাঁচটা হয়েছে।
ছয়টার মধ্যে দুইটা, আপনার কিন্তু চারটা আছে।
হুম হুম জি, হ্যাঁ, তিনটা পাইছে, তিনটা পাইছে, সাতটার মধ্যে তিনটা।
হ্যাঁ, গুড। সাতটার ভিতরে তিনটা,
হ্যাঁ, চারটা হয়ে গেছে, আটটার মধ্যে চারটা হয়ে গেছে।
সাবাস।
হ্যাঁ, নটার মধ্যে পাঁচটা পাইছে।
লাস্ট 10টা, সাবাস, গুড শট।
হ্যাঁ, ছয়টা পাইছে, ছয়টা পাইছে, চারটা মিস, ছয়টা পাইছে, পাইছে।
10টার ভিতরে হচ্ছে ছয়টা পাইছেন।
হ্যাঁ, চারটা মিস।
ওকে, আমরা ওনার খামটা আগে নিয়ে নেই।
আচ্ছা, নে নে নে।
1 2 3, এই একটা খাম, এই একটা, এই একটা। ওকে, কয়টা তাহলে টোটাল? 1 2 3 4 5 6। ওকে, আমরা পরবর্তীতে খামটা খুলি, ঠিক আছে? এটা আপনার হাতেই রাখেন, এখানে দাঁড়ান, পাশে দাঁড়ান। নেক্সট সবাই একটা হাতে তালি দিয়েন।
ঠিক আছে
দুইটার ভিতরে একটা, সাবাস। তিনটার ভিতরে দুইটা, চালাই যান। Good shot.
চারটার ভিতরে তিনটা হয়ে গেছে। হ্যাঁ,
আয় হায়,
পাঁচটার ভিতরে চারটা হয়েছে। হ্যাঁ, ছয়টার ভিতরে পাঁচটা পাইছে,
ফুল ফায়ার। আয় হায়, কি আপনি কি যুদ্ধ করছিলেন নাকি?
ছয়টা হয়ে গেছে।
চলেন
আটটার ভিতরে ছয়টা,
ধীরে সুস্থে, ধীরে সুস্থে।
একটা একটা
ওনার 10টার ভিতরে কয়টা?
ছয়টা।
ছয়টা পাইছেন। আচ্ছা, আপনার খাম হচ্ছে 1 2 3 4 5 6, সাবাস, দুজন কিন্তু সমান। নেক্সট আরেকজন আছে কে জানি? আপনি আছেন, আসেন সামনে আসেন। আপনি যদি 7টা ফুটাইতে পারেন তাহলে কিন্তু আপনি ফার্স্ট হবেন।
আমি পাবো না, না মাল লাগে।
সাবাস, ট্রাই করেন। চলেন, আপনার এই কটা হাতে রাখেন। আপনার হচ্ছে হ্যাঁ ওই দিকেরটা।
সবুজ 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 শাড়িটা
ওই যে
রেডি?
দেখে থাকান, গালটা চাপান একটু।
হ্যাঁ, ধীরে সুস্থে। হ্যাঁ হ্যাঁ, প্রথমটাই মিস।
একটা পারছে তিনটাতে,
তিনটার ভিতরে একটা। হ্যাঁ, ধীরে সুস্থে, ভালো করে নিরিখ করে। হ্যাঁ হ্যাঁ, চারটার ভিতরে,
পাঁচটাতে দুইটা।
পাঁচটার ভিতরে দুইটা। গুড। লাস্ট ওয়ান, এইটা লাস্ট। 10টায় মূলত চারটা পাইছেন। 1 2 3। আচ্ছা চলো, ওকে। ওনার হচ্ছে 10টা চারটা। আপনারা দুইজন কই? আপনার খাম খুলেন, ধীরে ধীরে খুলেন, আপনারটা খুলেন, এক একটা করে খুলেন। চলেন, আপনি এটা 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 ফেলাই দেন, খাম ফালান, এটা বের করেন। আপনার চারটা, আপনার চারটা বের করেন,
অনু দুটো আছে। এক,
দেন। হ্যাঁ, খাম ফালাই দেন। নাই,
দুই, আমার তো কম।
সাবাস। চলেন চলেন চলেন, গুড।
হুম।
ওকে,
হলো 300, 350।
হ্যাঁ হ্যাঁ, মামা তো কাম দিয়ে লাগছে। হ্যাঁ,
হুম হুম।
চলেন দেখি মা, এই মামার কপালে কি আছে।
এই লাড্ডা ভাগ্য ভালো।
সাবাস, গুড শট। ওকে ওকে, চলেন। আর খাম আছে কটা? একটা
দাও দাও দাও, বিসমিল্লাহ। 500।
খোলেন, লাস্ট।
নেন 200 টাকা নোট আমার।
সাবাস।
হ্যাঁ,
চলেন, মামা তাহলে কত পাইলো গুনেন।
আমার বারোটা গেছে।
আপনি কত পাইছেন গুনেন, আসেন সামনে আসেন।
350।
350 পাইছেন, যাক ভালো ট্রাই করছেন আপনি।
জি। আমার
আপনি কত পাইছেন গুনেন? 1000 টাকা। আপনি কত পাইছেন?
750।
750। আপনি কত?
350, 350।
খুশি আপনারা?
জি জি।
সাবাস। ঠিক আছে, আজকে সারাদিনের ইনকাম তাহলে 1000।
এখানে 1000।
আপনার ইনকাম 750।
750, 750, 350।
আপনার ইনকাম কত? 350। সাবাস। ওকে, আজকে এই পর্যন্তই। আমাদের মূলত তিনজনের ভিতরে মার্শাল্লাহ তিনজনই ভালো অ্যামাউন্ট জিতছে।
এদিকে ভিডিও করতেছে বাইরে থাকলে।
তো নেক্সট অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।